আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো উইন উইন বেট থেকে আজকে ক্রাশ গেম প্লে করব। তো দেখা যাক, ব্যালেন্স আছে আজকে 5,63,350 টাকা। তো দেখি আজকে ক্রাশে থেকে কত উইন করতে পারি। তো কালকে ভিডিও আপলোড করি নাই, আজকেও করি নাই। তো সবসময় তো আর মুড এক থাকে না, তো যার কারণে গেম প্লে হয় নাই, একটু অসুস্থ আছি। তো দেখা যাক আজকে কত টাকা প্রফিট করতে পারি। তো ফার্স্ট বেট আমরা 13,350.07 উপরে ধরলাম আর নিচে 10,000 টাকা ধরলাম। তো দেখি আজকে কীরকম প্রফিট করতে পারি। তো উপরে 20,000 নিচে 10,000 টাকা ধরলাম। তো বন্ধুরা কি বলবো, ডেলি মারছে এটা, তো একটু রিস্ক নিলাম, যাওয়ার হইব। ফার্স্টে একটু এসে একটু রিস্ক নিলাম, কারণ রিস্কের নামই জীবন। আশা করি এটা 3x একটা যাবে, বাট যাওয়ার আগে ফাটায় দিছে 1.48-এ। 5 লাখ টাকা থেকে কিন্তু 3,30,000 টাকায় চলে এসেছি। তো দেখি একটা বেড তো যা সি ভাই, মানে এটা কি চক্র টক্রে পড়লাম নাকি? সি ভাই চক্রে পড়ছি মনে হয়, দেখছেন অবস্থা। এটা কোনো কাজ হইলো? মানে ভাই 2x এর আশা করে অনেকগুলো বেট কিন্তু বাড়ায় ধরে ভাই। এবার কম ধরছি না, দেখছেন, এবার উঠলো, ও 3x গেছে, ও মাই গড, দেখছেন? মানে আর এদেরকে ভাই আর কিছু বলার নাই ভাই, মানে বলতে গিয়ে ভাই নিজেরই খারাপ লাগে। এখন কি বলবো, যখন ভাই দরকার তখন নাই। আমি যদি এই যে ওইটা যদি ওই বেট, এই বেটটা ওই যেটা গেল এখন 3x, ওটা যদি আমি ধরতাম তা ভালো একটা অ্যামাউন্ট প্রফিটে আসতো আর কি। তো দেখা যাক, তো একটা উঠে নিলাম, তো এটা উঠে নিলাম। ও ভাই ভাই এটা কি হইলো? 3,38,000, 3,19,200। ও ভাই হইছে ভাই, আর দরকার নেই আমার। অনেক ভালো একটা অ্যামাউন্ট কিন্তু প্রফিটে চলে আসছে। অ্যামাউন্ট প্রফিটে আমার দরকার নেই ভাই, মানে রিকভারটা করতে পারছি এতেই ভাই মানে ভালো লাগতেছে আর কি।
তো এটা একটা উঠায় নেওয়ার আগে ফাটাই দিয়েছি, কেবল বলতেছি যে উঠায় নিব, তো সাথে সাথে মনে করেন যে ফাটাইছে। তো আর একটা বেট আশা করি যে যাবে, একটা 3-4x এর কোপ দিতে পারলে রিল্যাক্সে হয়ে যাবে, আর দরকার হবে না। তো যে ফাটান ফাটাইতেছে, নিলাম ভাই রিক্স, দেখা যাক।
ও না গাড়ি সারা রাত জেগে নি ঠান্ডার মধ্যে।
ভাই হলো না ভাই, মানে মারাই খেয়ে গেছি।
হ্যাঁ, অনেক কিস্তি উঠে ডিম
সি ভাই আর কি ধরবো,
রবিবার রবিবার।
লাস্ট বেট করে দিলাম। তো দেখি এটা যদি যায় তাহলে ভাই একদম ডাইরেক্টলি 20x, আর না গেলে নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্ক্রিনের উপর প্রোমো কোড দিয়ে সবাই অবশ্যই win win bet site registration করবেন অ্যাকাউন্ট। আল্লাহ হাফেজ।